আচ্ছা, ফেরাউন সে কি একজন দোকানদার ছিল? জোরে বলবেন। সে কি এলাকার সর্দার মাতাব্বর ছিল? সে কি পুলিশের লোক ছিল? সে কি আর্মির লোক ছিল? সে কি চেয়ারম্যান ছিল? সে কি মেম্বার ছিল? না, সে কি ছিল? একজন স্বৈর শাসক। বলেন, জোরে বলবেন, কি? যে জনগণের উপরে নিজের মন গড়া আইন কানুন চাপায় দিত। তাহলে বোঝা গেল স্বৈর শাসকদের বিরুদ্ধে যুদ্ধ করা, জেহাদ করা, যুগে যুগে আল্লাহ এটা আমাদের জন্য ফরজ করে রাখছে। ফেরাউন কিন্তু কোনো মানুষের নাম না, এটা হলো উপাধি। এটা কি উপাধি? ফারাউন মানে যারা মানুষের উপরে মন গড়া আইন কানুন চাপায়া দেয়। এবং আপনারা আশ্চর্য হবেন, যুগে যুগে যে এরকমের ফেরাউন আসতেই থাকবে, এই কথাটা মোল্লার না আল্লাহর? আল্লাহর। হযরতে মুসা আলাইহিস সালাম ফেরাউনের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা হলো, জেহাদের ময়দানে অবতরণ করলেন। ফেরাউন তখন রাষ্ট্র ক্ষমতায়, তার হাতে আর্মি, তার হাতে সেনাবাহিনী। ফেরাউনের সেনাবাহিনীর কথাটাও আল্লাহ কোরআনে বললেন। টোটাল সেনাবাহিনী, লস্কর বাহিনী নিয়ে হযরতে মুসা আলাইহিস সালাম এবং তার উম্মতের উপরে হামলা করলেন ফেরাউনের লোকেরা অস্ত্রশস্ত্র নিয়ে। হযরতে মুসা আলাইহিস সালাম তার উম্মতদেরকে নিয়ে ওই এলাকা থেকে চলে যাচ্ছেন। যেতে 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 এমন এক জায়গায় গেছে, সাগরের কিনারে গেলেন। সাগরের কিনারে যাওয়ার পরে ফেরাউনের লোকেরা তিন দিক থেকে মুসা আলাইহিস সালামের উম্মতদেরকে আক্রমণ করলেন। ফেরাউনের বাহিনী তিন দিকে, মুসা আলাইহিস সালামের উম্মতের সামনে সমুদ্র। আমাদের দেশে একটা ভুল কথা ছড়ায় আছে, সেটা হলো লোকেরা মনে করে ফেরাউন নীল নদীতে ডুবে মরছে। ফেরাউন মূলত নদীতে মরে নাই, ফেরাউন মরছে সাগরে। বলেন, ফেরাউন মরছে কোথায়? নীল নদী একটা নদী, কিন্তু আল্লাহ কোরআনে নদী বলে নাই, বাহার বলছেন। বাহরুন শব্দের আরবি অর্থ হলো সাগর। ফেরাউন যদি নদীতে মরতো তাইলে বুঝতাম যে নীল নদীতে মরছে। আল্লাহ বলতেছে নদী, নদী বলতেছে না, বাহার বলতেছেন। বাহার, বাহরুন মানে হলো সমুদ্র। ফেরাউন মূলত সমুদ্রের মধ্যে লোহিত সাগরে ডুবে মরছে। তিন দিকে ফেরাউনের বাহিনী, সামনে কি সমুদ্র, সাগর।
হযরতে মুসা আলাইহিস সালামের উম্মতেরা দেখলেন তাদের আর কোনো রাস্তা নাই, সামনে সমুদ্র, ডাইনে ফেরাউনের লোক, বামে ফেরাউনের লোক, পেছনেও ফেরাউনের লোক। তারা তখন বললেন, মুসা আমরা তো ধরা পড়ে গেছি। লামুদ্রিকুন, এই লামটা হলো লামে তাকিদ, আমরা তো ধরা পড়ে গেছি মুসা, আমরা এখন কোন দিকে যাব? হ্যাঁ মুসা, ডাইনে ফেরাউনের লস্কর বাহিনী, বামে ফেরাউনের লস্কর বাহিনী, পেছন দিকেও ফেরাউনের লস্কর বাহিনী, সামনে তো সমুদ্র, আমরা এখন কোন দিকে যাব? আমরা তো ধরা পড়ে গেছি। সবাই ভয় পেয়ে গেছে। একথা বলার সাথে সাথে হযরতে মুসা আলাইহিস সালাম আকাশের দিকে তাকায় দেখায় বলতেছে, ও আমার উম্মতেরা শোনো, লা তাখাফ ইন্নাল্লাহা মা'ানা, তিন দিকে ফেরাউনের বাহিনী, সামনে সমুদ্র, তোমাদের কাছে কোনো রাস্তা নাই, এটা দেখে ভয় পাওয়ার কোনো কারণ নাই, কারণ আল্লাহ তো আমাদের সাথে আছে। কে সাথে আছে? তাহলে বোঝা গেল আল্লাহ যদি সাথে থাকে ওই লোককে নিশ্চিহ্ন করার ক্ষমতা কারো নাই। এবার হযরতে মুসা আলাইহিস সালাম তিনি যখন বললেন লা তাখাফ ইন্নাল্লাহা মা'ানা, ও আমার উম্মতেরা ভয় পাওয়ার কোনো কারণ নাই, আল্লাহ রব্বুল আলামিন তো আমাদের সাথে আছে। এবার আল্লাহ পাক বলছেন, ও মুসা শোনো, তোমার হাতের লাঠি দিয়া সমুদ্রের মধ্যে আঘাত করো। কি করো? আঘাত করো সমুদ্রের পানিতে। হযরতে মুসা আলাইহিস সালাম হাতের লাঠি দিয়া সমুদ্রের মধ্যে আঘাত করলেন, একটা দুইটা নয়, 12টা আঘাত করলেন। সাথে সাথে সমুদ্রের মাঝখানে 12টা রাস্তা হয়ে গেল, টানেল। কি 12টা, একটা দুইটা নয়, রাস্তা কয়টা? 12টা। হযরতে মুসা আলাইহিস সালাম, কথা লম্বা করতে চাই না, খেয়াল করেন, উম্মতদেরকে নিয়ে 12টা রাস্তার মধ্যে রওনা দিলেন। রাস্তা পারে সমুদ্রের ওই পারে চলে গেছে তারা। যখন ওই পারে চলে গেছে, ফেরাউনের বাহিনী এবার সমুদ্রের কিনারায় আসছে। আসার পরে আইসাই দেখে রাস্তা তৈরি করাই আছে। ফেরাউন বললেন, তোমরাও নেমে পড়ো। লোকেরা বললেন, না, এটা সম্ভব না, কারণ এই রাস্তা তো আমাদের রাস্তা নয়, এই রাস্তা তো তৈরি হয়েছে মুসা আলাইহিস সালাম আর তার উম্মতের জন্য। এই রাস্তা তো আমাদের জন্য তৈরি হয় না, আমরা তো যেতে পারবো না। ফেরাউন তাদেরকে ধমকি দিলেন, নাম, চলে যাও, মুসাকে আক্রমণ করো, ধরো। লস্কর বাহিনী নিয়ে নদীর সমুদ্রের মাঝামাঝি যখন গেছে, রাস্তা তৈরি করছিল কে মনে আছে নি?
যখন মাঝখানে গেছে, আল্লাহ রব্বুল আলামিন অর্ডার করলেন, ও রাস্তা তুমি বন্ধ হয়ে যাও। আল্লাহর অর্ডার সাথে সাথে রাস্তা বন্ধ হয়ে গেছে। ফেরাউনের লোকেরা ফেরাউন শুদ্ধ পানিতে ডুবে গেছে। আল্লাহ পাক বলছেন, ওয়াজাওয়াজনা বিবানি ইসরাইলাল বাহার। সমুদ্রের মধ্যে ফেরাউনের বাহিনী যখন পড়লেন, ফেরাউনের প্রথম ঢেউয়ের সাথে সাথে ফেরাউনের বাহিনী সব ভেসে চলে গেছে। এবার ফেরাউন ডুবতেছে, ভাসতেছে, আকাশের দিকে তাকাচ্ছে। ফেরাউন মনে মনে চিন্তা করতেছে, আমাকে এখন তাওবা করা উচিত। ফেরাউন আকাশের দিকে তাকায়া এখন ডাকতেছে কারে? অন্তিম মুহূর্তে সবাই আল্লাহরই ডাকে। হিন্দুরাও মরার আগে কয় আ কথা কুকথা শোনায় দে, মানে এটা বুঝেন তো এটার অর্থ কি? কয় কলমা পড়ায় দে। ফেরাউন এখন কলমা পড়তেছে জোরে জোরে। আকাশের ফেরেশতারা পর্যন্ত ভয় পেয়ে গেছে, কারণ যোগের পর যোগ যেই ফেরাউন মানুষের উপর অত্যাচার করছে, নিরপরাধ মানুষকে খুন করছে, 40,000 শিশু বাচ্চাকে হত্যা করছে। কয় হাজার? মাসুম 40,000 শিশু বাচ্চাকে ফেরাউন হত্যা করছে। এখন ফেরাউন তাওবা করলে আল্লাহ কি তাওবা কবুল করে ফেলবেন নাকি? এই ভয়েতে ফেরেশতারা পর্যন্ত থরথর করে কাঁপতেছিল। ফেরাউন আকাশের দিকে তাকায় বলতেছে, আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল। আমি ঈমান আনলাম ওই আল্লাহর উপরে যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, যে আল্লাহর প্রতি ঈমান এনেছে বনি ইসরাইলের লোকেরা। আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল। বনি ইসরাইলের লোকেরা যে আল্লাহর উপরে ঈমান আনছে, আমিও সে আল্লাহর উপরে ঈমান আনলাম। ওয়া আনা মিনাল মুসলিমিন, আমিও মুসলমান। আমি কি? এ কথা বাইরে হইতেছে কার মুখ দিয়া? চিন্তা করছেন না? আমিও তো মুসলমান, আমারে চুবায়ও না। আল্লাহ রব্বুল আলামিন ফেরাউনকে চুবাচ্ছেন। এবার আল্লাহ পাক বলছেন আল আন। কি বলতেছে? আল আন। বলেন আল আন, এখন, এখন। কে বলতেছে? মোল্লার কথা না, কার কথা? আল্লাহ বলতেছে আল আন। ফেরাউন যখন বলতেছে আমি মুসলমান, আমি ঈমান আনছি, আল্লাহ কয় আল আন, এখন। অকাদ আসাইতা কাবলু ওয়া কুনতা মিনাল মুফসিদিন, অথচ তুমি যোগের পর যোগ আমার মাসুম মানুষগুলাকে, আমার বান্দাগুলাকে তুমি হত্যা করেছ, নবীদেরকে কষ্ট দিয়েছ, আমার মুসাকে কষ্ট দিছ, আমার মোমেন বান্দাদের উপর অত্যাচার করেছ, আমার মোমেনা বান্দিদেরকে তুমি গরম তেলে ফেলায় শহীদ করে দিয়েছ। আল আন, এখন তুমি ইমানের কথা বলতেছ। এখন অথচ যুগের পর যুগ তুই জমিনের মধ্যে ফাসাদ সৃষ্টি করে রাখছ। স্বৈর শাসকদের সবচেয়ে বড় দুর্ভাগ্য হলো তারা জীবনে কোনোদিন তাওবা করে মরতে পারে না। কথা বুঝেন নাই? পৃথিবীর ইতিহাসে যত স্বৈর শাসকের জন্ম হয়েছে তাদের সবচেয়ে বড় ব্যর্থতা হলো তারা কোনোদিন তাওবা করে মরতে পারে নাই। ফেরাউন পারে নাই, নমরুদ পারে নাই, হামান পারে নাই, কারুন পারে নাই। আমার কলেজার ভাইরা, এমন কি আপনাদের চোখের দেখা ইতিহাসের মধ্যে মিশরের দিকে তাকান, আপনারা ইরানের দিকে তাকান, যারা স্বৈর শাসক ছিল একটাও তাওবা করে মরতে পারে নাই। আমাদের দেশে যারা স্বৈর শাসক ছিল তাদেরও তাওবা করার কোনো নমুনা দেখা যায় না। অনুশোচনা বলতে কিছু নেই। দেখতেছেন তো চোখের সামনে, অনুশোচনা বলতে কিছু নেই। আমার কলেজার ভাইয়ারা, ফেরাউন এবার ডুবতেছে, বাসতেছে। ফেরাউন যখন বলতেছে আমিও তো মুসলমান, আমিও তো ঈমান আনলাম, আল্লাহ পাক বলছে না, হবে না, এখন আর সময় নেই। এবার ফেরাউন এক পর্যায়ে যখন ডুবে যাচ্ছে, আল্লাহ রব্বুল আলামিন ফেরাউনকে শোনাচ্ছেন, ও ফেরাউন শোন, আলিয়াউমা নুনাজ্জিকা বিবাদানিক, তুই যে পানিতে ডুবে মরে যাচ্ছস, আমি তো শরীরটাকে বাঁচায় দেবো। বলেন, তোরে বাঁচামো না, কি বাঁচামো? তোর দেহটা বাঁচামো। আলিয়াউমা নুনাজ্জিকা বিবাদানিক, আমি তোর দেহটারে বাঁচাই দেবো। তোর এই শরীর মাটিতে পচবে না, মিশে যাবে না, পানি পচায় ফেলবে না, পশু পাখি জীব জানোয়ার তোকে খাবে না। এটাকে দোয়া না অভিশাপ? কারো কবর খোঁড়ার পরে যদি লাশ অক্ষত পাওয়া যায়, খুশি হওয়ার কোনো কারণ নেই। কারণ দুই কারণে লাশ পচতে পারে না। একটা হলো আল্লাহর প্রিয় বান্দা হলেও লাশ পচে না, আবার অতি পাপিষ্ঠ হলেও লাশ পচার সম্ভাবনা নেই। লাশ না পচলেই আল্লাহর ওলি, এটা মনে করার কোনো সুযোগ নেই। ফেরাউনকে আল্লাহ পাক বলতেছেন, আমি তোর দেহটারে কি করব? বলেন, জোরে বলেন, কি করব? বাঁচায় দেব। কেন বাঁচাবো? কারণ আছে। কিয়ামত পর্যন্ত তোর মতো যত স্বৈর শাসক আসবে, যারা মানুষের উপর অত্যাচার করে, তারা যেন তোর দেহটাকে দেখে দেখে শিক্ষা নিতে পারে। সুবহানাল্লাহ।
তারা যেন তোরে দেখা কি নেয়। কিন্তু ফেরাউনের লাশ দেখা স্বৈরশাসকরা কি শিক্ষা নেয়? না, নেয় না, নেয় না। যুগে যুগে যারাই মানুষের উপর অত্যাচার করেছে তারা তাওবা করে মরতে পারে নাই। যারা স্বৈর শাসক হয় তারা নিজের ক্ষমতাকে টিকাবার জন্য নিজের বাপেরে খুন করে, নিজের ভাইকে খুন করে, নিজের স্ত্রীকেও কি করে? খুন করে দেয়। ফেরাউন নিজের স্ত্রীরে খুন করছে না? স্ত্রীর নাম কি? হযরতে আসিয়া অসৎ ছিল? নাউজুবিল্লাহি মিন জালিক। তিনি কি পরকীয়া করতেন? না। ফেরাউনের অবাধ্য ছিল? না। স্বামী হিসাবে ফেরাউনের অবাধ্য ছিল না। কিন্তু হযরতে আসিয়ার অপরাধটাকে আল্লাহ পাক বলছেন, ওমা নাকামু মিনহুম ইল্লা আন ইউমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। ফেরাউন যে আমার আসিয়াকে হত্যা করলেন বা শহীদ করে দিলেন, আমার আসিয়ার অপরাধ একটাই ছিল, সে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করতে চায়। জমিন কার? আইন চলবে কার? এটাই আমার আসিয়া চাইছে। ফেরাউন আসিয়াকে বলতেছিলেন, আসিয়া, মুসার রবের উপরে ঈমান আনা যাবে না, আমারটা খাই আমারটা কইরা আমার সংসার কইরা মুসার রবকে মানা যাবে না। আসিয়া ডাইরেক্ট জবাব দিয়ে দিলেন, আমার রব তিনি যিনি আমাকে সৃষ্টি করেছে। হযরতে আসিয়া আকাশের দিকে তাকায় আল্লাহকে বলতেছেন, আল্লাহ আমি শহীদ হয়ে যাব, আমার কোনো আপত্তি নেই, কিন্তু ও আমার আল্লাহ, জান্নাতের ভিতরে তুমি যদি আমাকে জান্নাত দাও, ও আল্লাহ শুধু জান্নাত আমি তোমার কাছে চাই না, আমারে যদি তুমি জান্নাত দাও তাহলে জান্নাতে এমন একটা ঘর আমারে দিবা যেই ঘরে বসে বসে তুমি আল্লাহকে আমি দেখতে পাবো। মালিক, জান্নাতে একটা ঘর বানিয়ে দিও। এটা কিন্তু কোরআনের সরাসরি আয়াত, এটা কিন্তু নিতান্ত গান নয়। এটা কিসের আয়াত? কোরআনের আয়াত এটা। ও মালিক, আসিয়া বলতেছো আমার রব, তুমি আমাকে জান্নাতে একটা ঘর বানাই দিও যেই ঘর থেকে আমি তুমি মালিককে দেখতে পাবো।
কবি আগে আবেগের তাড়নায় কবি বলেছিলেন, জান্নাত দোজখ সে ইয়া রব ক্যা করো, জান্নাত দোজখ সে ইয়া রব ক্যা করো, আরজু হ্যায় মাই তুঝে দেখা করো। আল্লাহ জান্নাত জাহান্নাম দিয়ে আমি কি করব? আমার সবচেয়ে বড় আরজু আকাঙ্ক্ষা হলো আমি যেন তুমি রবকে দেখতে পাই। জান্নাতীরা আল্লাহকে দেখতে পাবেন। আলহামদুলিল্লাহ পড়েন। জান্নাতীরা কাকে দেখতে পাবে? আল্লাহকে দেখতে পাবে। জান্নাতীরা যখন জান্নাতে সেটেল হয়ে যাবে, আল্লাহ রব্বুল আলামিন জান্নাতীদেরকে জিজ্ঞেস করবেন, ও জান্নাতীরা, আমি কি তোমাদের সাথে ওয়াদা ঠিক রেখেছি? যেই জান্নাতের ওয়াদা আমি তোমাদের সাথে করেছিলাম, দুনিয়াতে যদি তুমি আমার জন্য জান দাও, মাল দাও, সময় দাও, আমার জন্য যদি আন্দোলন করো, আমার দিন কায়েমের জন্য যদি চেষ্টা করো, দিনের দাওয়াত যদি দাও, আমি তোমাকে যেই জান্নাত দেওয়ার ওয়াদা করেছিলাম, নামাজ, রোজা, হজ, যাকাত, আন্দোলনের কারণে যেই জান্নাতের ওয়াদা আমি তোমার সাথে করেছিলাম, সেই জান্নাতকে তোমরা পেয়েছ। বান্দা বান্দিরা চিৎকার দিয়ে বলবে, হ্যাঁ আল্লাহ, আপনি যে ওয়াদা করেছেন সকল ওয়াদা মতে আমরা সব কিছু পেয়েছি। এবার আল্লাহ বলবেন, ও জান্নাতীরা, তোমাদের মনে কি কোনো আকাঙ্ক্ষা আছে নাকি? জান্নাতীরা বলবে, আল্লাহ, আমাদের মনের ভিতরে সবচেয়ে বড় আকাঙ্ক্ষা হলো যেই জমিনে আপনার দিন কায়েমের জন্য রক্ত দিলাম, যার জন্য দিলাম, জান্নাতের সকল ওয়াদা আপনি ঠিক রেখেছেন, সকল নাজ নেয়ামত আমরা পাইলাম, কিন্তু ও রব্বুল আলামিন, যে আল্লাহর জন্য আমরা জীবন দিলাম, সে আল্লাহকেই তো আমরা দেখতে পাইলাম না। আল্লাহু আকবার। কাকে দেখতে চাই? ও আল্লাহ, আপনাকেই তো দেখি নাই। এটাকে বলা হয় জালওয়ায়ে আফরোজ। আল্লাহ পাক তখন বলবেন, ও বান্দারা, আমি অবশ্যই তোমাদেরকে দেখা দেব। দুনিয়ার চোখ দিয়ে আল্লাহকে দেখা যায় না, কিন্তু জান্নাতের চোখ দিয়ে আল্লাহকে দেখা যায়। আল্লাহ বলবেন, তোমরা উপরের দিকে তাকাও। জান্নাতীরা সেদিন উপরের দিকে তাকাবে, প্রত্যেকটা জান্নাতি সেদিন আল্লাহকে নিজের চোখে দেখতে পাবে। আল্লাহর সৃষ্টি যদি হয় এত সুন্দর, আমার আল্লাহ না জানি কত সুন্দর। আল্লাহরে দেখতে চান? আসতে কয়, আল্লাহরে দেখতে চান? আল্লাহকে দেখতে চাইলে জান, মাল, জীবন এটা কারে দিতে হবে? জান, মাল, জীবন এটা আল্লাহ আমাদেরকে উপহার দিছে না? তা আল্লাহর দেয়া জিনিস আল্লাহরে দিতে এত বখিলামি কেন? জমিন কার? কিন্তু আল্লাহরে দিতে এত কষ্ট কেন? সম্পদ কার? কিন্তু আল্লাহর জন্য দিতে এত কষ্ট কেন? জান, মাল, সময়, হায়াত সবটাই দিয়েছেন কে? দুনিয়াতে থাকতে আসেন নাই, আজকে মারা গেলে কালকেই 2 দিন। বাজারের সব চাইতে কম দামি সাদা কাপড় দিয়া পোশাক পরাইয়া শেষ বিদায় দেওয়া হবে। সবাই কান্না করবে ঠিক, কিন্তু আপনার সাথে কেউ যেতে রাজি হবে না। হবে নাকি? কান্না করবে ঠিক, কিন্তু সাথে যাবে না। যাবে? লাশটা পর্যন্ত এক রাত পাহারা দিতে রাজি না, গোসল দিতে রাজি না। কিসের অহংকার, কিসের জমি জামা, কিসের সম্পদ? এজন্য আমি আমার আখেরাত ঠিক রাখতে হবে।